তো আমি হচ্ছে দুইটা মাটন নিলাম, বাসমতি চালের, কিন্তু এটা ধরতেই গইলা যেতেছে। এটার গ্রেভিটা যা লাগতেছে দেখতে, এটার ভিতরটা খুব সুন্দর মতো কুক হইছে। এটা আমি যাওয়ার সময় আমি আরো নিয়ে যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছি। আর তার জন্য আমি চলে আসছি কাচ্চি কিং এ কাচ্চি ট্রাই করার জন্য। আর বাহিরে প্রচুর বৃষ্টি, এর ভিতরে কিন্তু আমি কাচ্চি ট্রাই করতে আসছি। তারা কিন্তু গাজীপুরে ক্লেম করতেছে কাচ্চি কিং এর বেস্ট কাচ্চি তারা দিচ্ছে। আসলে কি তারা কাচ্চি কিং এর কাচ্চি কি বেস্ট দিচ্ছে? চলুন আজকে ভাইয়ার কাছ থেকে শুনবো তাদের এখানে কাচ্চি ছাড়াও কি টাইপের খাবার আছে। তো চলুন ভাইয়ার কাছ থেকে শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফুড মুড বলেন, শুনতেছি কাচ্চি কিং এর খুব প্রশংসা। আর আমি কিন্তু মেলাতেও কাচ্চি কিং এর কাচ্চি ট্রাই করছিলাম, আমার কাছে ভালো লাগছে। আপনাদের এখানে কাচ্চিটা কেমন সেল হইতেছে? কাচ্চি ছাড়াও এক্সট্রা আপনারা কি খাবার সেল করেন?
ধন্যবাদ আপনাকে, মেলার কথা আপনি মনে রেখেছেন। আমাদের নাম হচ্ছে কাচ্চি কিং, আমরা কাচ্চির জন্যই ফেমাস। পাশাপাশি আমাদের আরো একটা আইটেম আছে, সেটা হচ্ছে মোরগ পোলাও।
কাচ্চি কিং রেস্টুরেন্টটা এটা কতদিন হয় আপনারা ওপেন করছেন?
আলহামদুলিল্লাহ 2.5 বছর যাবৎ সুনামের সাথে বিজনেস করতে। আমি একটা জিনিস গাজীপুরের জন্য ইনশিওর করতে চাই, সেটা হচ্ছে অনেস্টলি 100% 100% হালাল খাবার, বিশুদ্ধ খাবার, পরিশোধিত তেল দেয়া আমরা রান্না করি, হাইজিনিক মেনটেন করি, আপনার গুস্ত নিজেরা থেকে সংগ্রহ করি। এই ভেজালের সময় আমরা কখনোই আমাদের সততাকে হারাবো না। আমি যেরকম হালাল খাবার খাবো, অন্য কেউ ঠিক এইভাবে খাবার পরিবেশন করব। এই প্রত্যয় নিয়ে ভালো কোয়ালিটি, সর্বোচ্চ মান এবং কোয়ান্টিটি দেওয়ার জন্য সচেষ্ট আছি।
তো যাই হোক, আজকে হচ্ছে ভাইয়াদের এই খাবারগুলো আজকে ট্রাই করবো, দেন এটাই আপনার সাথে শেয়ার করবো আসলে খাবারের টেস্টটা কেমন। সো ফাইনালি আমার সবগুলো খাবার টেবিলে চলে আসছে। দেন এখন এক এক করে খাবার ট্রাই করব। এইখানে মাটন কাচ্চি আছে, তো এইটার প্রাইস 280 টাকা। এটা হচ্ছে 1:1 একজনের, বাট এটার কোয়ান্টিটি দেখে মনে হচ্ছে দুইজন অনায়াসে খাইতে পারবে। তারপরে আসি এই রোস্ট আর পোলাও, সাথে একটা ডিম। তো এটার প্রাইস হচ্ছে 160 টাকা। সাথে আমি নিচ্ছি জালি কাবাব, একটার প্রাইস হচ্ছে 40 টাকা, তার সাথে চাটনি আছে 20 টাকা, আর আলু বোখরার চাটনি। তার সাথে হচ্ছে আমি বোরহানি নিচ্ছি, এটার প্রাইস 50 টাকা, তার সাথে সালাদ আছে। তো এখন হচ্ছে আমি খাবারগুলো ট্রাই করব, এটার টেস্ট কেমন হয় দেখবো। ফার্স্ট আমি কাচ্চি দিয়েই শুরু করব। তো চলেন আমি কাচ্চিটা ট্রাই করি। কাচ্চির কালারটা দেখেন জাস্ট অস্থির। তো উপরে কিন্তু দুইটা মাটন দেখা যাইতেছে, একটা আলু দেখা যাইতেছে। আমি ফার্স্টে নেই, রাইসগুলো অনেক ঝরঝরা, তার সাথে আমি একটা আলু নিলাম। তো আমি হচ্ছে দুইটা মাটন নিলাম। দেখতে দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে স্মেল আসতেছে খুব সুন্দর, আর চালগুলো খুব সুন্দর ঝরঝরে হইছে, বাসমতি চালের কিন্তু। আলুটা কিন্তু খুব সুন্দর কুক হইছে। মাটনের সাইজটা দেখে আমি, এটা ধরতেই গইলা যেতেছে, তো সুন্দরভাবে কুক হইছে। ফার্স্টে একটু মাটন নেই, টেস্ট অনেক ভালো, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আমি ওয়ান বাইট দেওয়ার পর মাংসের স্মেলটা খুব ভালো আসছে। তো এখন হচ্ছে একটু সালাদটা ভালো মতো দেই, লেবুর রসটা নেই।
এটা টেস্ট অনেক ভালো। সালাদটা যখন হচ্ছে কাচ্চির সাথে মিক্স করে খাইতেছি, টেস্টটা আরো বেশি বাইরে যেতেছে। মানে ওভারঅল 280 টাকা প্রাইসে এতগুলা রাইস, দুইটা মাটন, দুইজনের জন্য পারফেক্ট। এটা রেটিং আমি 10-এ 9.5 অনায়াসে দিব। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। চলুন এটা শেষ করে আমি নেক্সট খাবারে যাই। তো এখন হচ্ছে আমরা মোরগ পোলাও নিয়েছি, বা এটাকে হচ্ছে রোস্ট পোলাও ডিম, এটা এক্সট্রা আপনারা বলতে পারেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে 160 টাকা। দেখেন আপনার রাইসের কোয়ান্টিটিটা একদম ভরপুর প্লেট, তার সাথে হচ্ছে একটা ডিম দিচ্ছে, তার সাথে হচ্ছে একটা লেগ পিস আছে। এটার গ্রেভিটা যা লাগতেছে দেখতে। তো এখন হচ্ছে ট্রাই করবো এইটা। আমি ফার্স্ট টাইম রোস্টটা নেই, এটা হচ্ছে রোস্ট, আর এটার গ্রেভিটা নিয়ে নিলাম। এত পরিমাণে রাইস আছে যেটা আমার একার পক্ষে সম্ভব না শেষ করা। এটা আমি ফার্স্ট একটু মাখি, তার সাথে আবার একটু সালাদ নেই। যে আপনারা যেখানেই সালাদ খান না কেন, যেই খাবারটাই খান না কেন, অবশ্যই দেখে তারপর খাবেন। ফার্স্টে যে একটু লেবুর রস নিলাম। রোস্টটা এত সুন্দর দেখা যাইতেছে, কুক হইছে খুব সুন্দর মতো। বিসমিল্লাহ। সিরিয়াসলি ভাই, টেস্ট আমার কাছে অনেক ভালো লাগছে। এটার সাথে যখন সালাদটা মিক্স করছি না, তখন এটার টেস্ট আরো বেশি বাড়ছে। এটা স্মেলটা যেমন আসছে, টেস্টটা অস্থির। বিশেষ করে এখানে তো কাচ্চি আর এই মোরগ পোলাওটাই পাওয়া যাচ্ছে। এই দুইটার টেস্ট আমার কাছে মানে খুব কাছাকাছি লাগছে। আমি আরেকটা নেই, আর সাথে ডিম আছে একটা, ডিমটা একটু নেই। প্লেটারটা 160 টাকা আমার কাছে পারফেক্ট প্লেটার লাগছে। জালি কাবাব নিয়ে এটা ট্রাই করবো। ফার্স্ট হচ্ছে একটু কামড় দেই, আর দেখাই ভাঙি আমি। এটার ভিতরটা খুব সুন্দর মতো কুক হয়েছে, টেস্টও খুব ভালো, এভারেজ থাকবে এটা। 10-এ 7.5, 7 দিতে পারি, এরকম দিতে পারবো। বাট এটা টেস্ট ভালো। এটা আমি চাটনি দিয়ে ট্রাই করি, রাইস দিয়ে না ট্রাই করি। আলু বখরার চাটনিটা, এটা চাটনি দিয়ে অনেক ভালো লাগতেছে, চাটনিটা খুব বেশি ভালো লাগছে। এই উপরে হচ্ছে কালো জিরা দেওয়া, দেন আলু বখরা। আরো প্রায় 1-2 ঘন্টার পথ পাড়ি দিয়া মানুষ আসছে এই চাটনিটা আর ওনাদের কাচ্চি ট্রাই করার জন্য। এটা আমার কাছে সিরিয়াসলি একটা চামচই খুব ভালো লাগছে। এটা আমি যাওয়ার সময় আমি আরো নিয়ে যাবো। ওভারঅল খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এখন আসি বোরহানিতে। এই তো বোরহানি, বিশেষ করে বোরহানি কিন্তু ঘন না হইলে আহামরি ভালো লাগে না। এখন খাইয়া দেখি, এটা টেস্ট অনেক ভালো। এটা 50 টাকায়। এই বোরহানি আমার মার বেশি পছন্দ। বিয়ে বাড়ি দাওয়াতে গেলে অন্য অন্য খাবার বাদ, আগে বোরহানি এক জগ খাইয়া ফেলে। তো আপনারা অবশ্যই আসবেন কাচ্চি কিং এর, বিশেষ করে এই যে বোরহানির চাটনি, সরি দেখছেন বোরহানি বোরহানি করতে করতে বোরহানির চাটনি হয়ে গেছে, আলু বোখরার চাটনি, দেন কাচ্চিটা বিশেষ করে, মানে এই দুইটা জিনিস আর এইটা একটা, তিনটা জিনিস মানে ট্রাই করার জন্য আমি আপনাদের মানে অনুরোধ জানাই। যারা যারা খাইছেন তারা জানেন কাচ্চি কিং এর কাচ্চি রাইসগুলা কত সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ খাবারগুলো আগে শেষ করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।